দর্শক, আমরা এখন আছি চট্টগ্রামের গ্রাম সাইটে। আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি, আপনারা দেখেন। চট্টগ্রামকে এমনি আসলে গ্রাম বলে না, আসলে এই চট্টগ্রামের ভিতর আমরা শুধু শহরটাই দেখি, এর মাঝে আছে গ্রাম। আসলে আপনারা দেখুন, আমরা আমাদের ব্লগের মাধ্যমে এগুলো তুলে ধরি। আমি বিশেষ করে গ্রাম বাংলার ব্লগার। আসলে চট্টগ্রামকে গ্রাম বলে কেন সেটা আমি চট্টগ্রামের ভিতরে এসেই উপলব্ধি করতে পারছি। এখানে যে দেখতেছি চতুর্দিকে মানুষ কাজ করতেছে, কৃষি কাজ করতেছে। আপনারা যারা চট্টগ্রামে আসেন তারা শুধু শহরটাই দেখেন, কিন্তু চট্টগ্রামের ভিতরে যে গ্রামের পরিবেশ সেটা কিন্তু দেখেন না। আজ আমি চলে এসেছি চট্টগ্রামের একদম গহীনে। আমরা নিয়ে এসেছি সাইকেল। পাহাড়ের দেশ চট্টগ্রামে আপনাদেরকে সবাইকে স্বাগত। এখন আমরা আসছি চট্টগ্রাম রেল স্টেশন। আজকে যে আমরা চট্টগ্রামের এই জায়গাগুলো ঘুরলাম, তো এই জায়গাগুলো তোমার কাছে কেমন লাগলো? কিছু একটা মন্তব্য দাও যা দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পায়।
তো আমাদেরকে এখানে আসি অনেক ভালোই লাগলো।
আজকে আমরা সাইকেলে করে পুরো চট্টগ্রামের গ্রাম অঞ্চলগুলো ঘুরে দেখলাম। তো আমাদের আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টের এই মতামতই আমাদের কাছে অনুপ্রেরণার এক ভাবনা। তো আজকের মতো এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।